আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে শুটকি দিয়ে তেল ছাড়া বেগুনের রেসিপি। আমরা শুরুতেই একটি পাতিলে পানি নিব এবং তাতে নিজেদের স্বাদ মতো লবণ নিয়ে নেব। তারপর আমরা এতে নিজেদের স্বাদ মতো হলুদের গুঁড়ো নিয়ে নেব। হলুদের গুঁড়ো দেওয়া হলে আমরা তাতে নিজেদের স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম পরিমাণেরই মরিচের গুঁড়া ইউজ করেছি, তবে আপনারা কেউ ঝাল বেশি খেলে তাতে আরও বেশি দিতে পারেন। মরিচের গুঁড়ো দেওয়া হলে আমরা এতে পেঁয়াজ কুচি দিয়ে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি ইউজ করেছি। পেঁয়াজ কুচির পর আমরা এতে কিছুটা মরিচের চেরা ইউজ করব। আপনারা নিজেদের চাহিদা মতোই মরিচ ইউজ করবেন। এবার আমরা এতে কিছুটা ছোট চিংড়ি ইউজ করব, এতে তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। তারপর আমরা এখানে মোর শুটকি ইউজ করব। আমি এখানে দুই রকমের শুটকি ইউজ করেছি। এবার আমরা এই পানির মিশ্রণটিকে চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল দিতে হবে। যখন দেখবেন পানিটিতে এরকম বুদবুদ উঠছে, তখন আমরা কি করব, এখানে কতগুলো টমেটোর কুচি ইউজ করব। আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে স্বাদ বেড়ে যাবে। তারপর আমরা রেসিপির প্রধান উপকরণ বেগুন দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের কেটেছি, আপনারা নিজেদের ইচ্ছা মতো কাটতে পারেন, তবে চেষ্টা করবেন এরকম ছোট সাইজের কাটতে, এতে তরকারির টেস্টটা এবং দেখতেও খুব ভালো লাগবে। এবার বেগুন দেওয়া হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। যখন দেখব আমরা বেগুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং ভালো মতো মশলাগুলোও মিক্স হয়ে গেছে, তখন আমরা এর উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। ধনিয়া পাতা ছিটালে দেখবেন তরকারির টেস্ট আরও বেড়ে যাবে এবং ফ্লেভারও খুব ভালো আসবে। এবার আমার রেসিপিটি তৈরি। আমি আপনাদের চুলা থেকে নামানোর পরের রান্নার ভিডিও দেখাচ্ছি। আপনারা নিজেরাই দেখবেন রেসিপিটি কত সুন্দর আর লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কীরকম লেগেছে। এই যে দেখুন, এটা ফাইনাল লুক। যদি আমার ভিডিও ভালো থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।